পাকিস্তানের সুদর্শন অভিনেতা ফাওয়াদ খান ভারত কিংবা বাংলাদেশ উপমহাদেশের বহু নারীর মন জয় করে নিয়েছিলেন তিনি। এবার দীর্ঘ বিরতির পর আবারও ফিরছেন বলিউডে। ইন্ডাস্ট্রির এক উঠতি তারকা অভিনেত্রীর সঙ্গে একটি সিনেমায় আগামীতে দেখা যাবে। জানা গেছে, এটি একটি আন্তর্জাতিক মানের প্রজেক্ট, যার হাত ধরে বলিউডে কামব্যাক করবেন এই হার্টথ্রব।
এবছরের ফেব্রুয়ারি মাসে পাকিস্তানি শিল্পীরা বলিউডে নিষিদ্ধ হওয়ার পর ভারতীয় শোবিজে প্রথমবার ফিরেছেন আতিফ আসলাম। এবার সে পথ ধরেই বলিউডে আবারও প্রত্যাবর্তন হয়েছে হ্যান্ডসাম হিরো খ্যাত পাকিস্তানের তারকা ফাওয়াদ খানের। পাকিস্তানের জনপ্রিয় এই অভিনেতা সুদর্শন চেহারা নিয়ে ভারতীয় নারীদের মনে ঝড় তুলেছিলেন। তাই পাকিস্তানি শিল্পীরা নিষিদ্ধ হওয়ার পর থেকেই তরুণীদের মন ভেঙেছিল যে ফাওয়াদকে আর বলিউডের পর্দায় না দেখতে পাওয়ার বেদনায়। এবার ৮ বছরের বিরতি শেষে বলিউডে ফিরছেন অভিনেতা ফাওয়াদ। এর আগে খুবসুরাত, করণ জোহরের এ দিল হে মুশকিল এবং কাপুর অ্যান্ড সন্সের মতো বলিউড সিনেমায় কাজ করেছেন এই অভিনেতা।
थोड़ा सेंटी सा होके, थोड़ा मेंटल सा होके सारे।
জানা গেছে, এবার বাণী কাপুরের সঙ্গে জুটি বেঁধে বলিউড সিনেমায় আসছেন ফাওয়াদ। শিগগিরই এই Cinema দৃশ্য ধারণের কাজ লন্ডনে শুরু হবে। এরই মধ্যে প্রি প্রোডাকশনের কাজ সম্পন্ন হয়েছে। যদিও এই Cinema নিয়ে নির্মাতারা খুব একটা মুখ খুলতে চাইছেন না, প্রযোজনা সংস্থার গোপনীয়তা বজায় রাখার নির্দেশ রয়েছে। এই সিনেমায় জুটি বাঁধবেন ফাওয়াদ খান এবং বাণী কাপুর। কিভাবে ভাগ্যের কারণে মন ভাঙা দুজন মানুষের দেখা হয় সেই গল্পেই এই Cinema নির্মাণ করা হবে।
মা, মা।
চলতি বছরের সেপ্টেম্বর মাস থেকে এই সিনেমার শুটিং শুরু হচ্ছে বলে জানা গেছে। শেষ হওয়ার কথা নভেম্বর মাসে। গত নভেম্বরে পাকিস্তানি শিল্পীদের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার রায় দিয়েছিল ভারতের সর্বোচ্চ আদালত। পুলওয়ামা কাণ্ডের পর থেকে ভারতীয় সবুজ অঙ্গন থেকে পাকিস্তানি শিল্পীদের নিষিদ্ধ করে দিয়েছিল দেশটির চলচ্চিত্র সংগঠন। তবে সুপ্রিম কোর্টের রায় সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নিলেও বিশেষ কোনো পাকিস্তানি শিল্পীকে ভারতীয় চলচ্চিত্রে কাজ করতে দেখা যায়নি। এবার ফাওয়াদের প্রত্যাবর্তনের পর ভারতের বিনোদন অঙ্গনে ঝড় উঠবে কি, তা তো সময়ই বলে দেবে। Mario Sen, Showbiz Tonight.